কলকাতা, যাকে বলা হয় সিটি অফ জয়, এক কথায় বাঙালিদের প্রাণ কেন্দ্র। কলেজের এক্সাম শেষ হয়ে যাওয়ার পর কলকাতায় আমার কিছু বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিলাম। আমি কলকাতায় কোথায় কোথায় ঘুরেছি সেটাই ভিডিওতে শেয়ার করব। আগস্ট মাসের শেষ দিকে গিয়েছিলাম, সবার সাথে অনেক দিন পর দেখা হয়। বেশ, তাহলে শুরু করা যাক আমার কলকাতা ভ্রমণ। আমি বোলপুর থেকে সকাল সকাল বিশ্বভারতী ধরে চলে গিয়েছিলাম হাওড়া স্টেশন। সেখানে গিয়ে প্রেরণার জন্য ফুড কোর্টে ওয়েট করছিলাম। তারপর উনি এগারোটা নাগাদ আসেন।
নমস্কার।
নমস্কার, আমরা এখন কলকাতা ঘুরে দেখার প্ল্যান করছি আপাতত। ও আও, এটা আমাকেও ভরে দিয়েছে। তার আগে পেট পূজা is must. আমাদের খাওয়া কমপ্লিট। আমাকে গঙ্গার তলা দিয়ে মেট্রো দেখাবে, সেখান থেকে নাকি ভেতরে শার্ক টার্ক সব দেখা যাবে। I guess কি বলে গঙ্গার শুশুক দেখা যাবে ওখান থেকে। ভীষণ এক্সাইটেড ছিলাম হাওড়ার নতুন মেট্রোতে চাপবো বলে, কিন্তু মেট্রো টিকিট করতে গিয়ে হয় আরেক কাণ্ড। কি হলো?
স্ক্যাম। আমরা কার্ড টিকিট কাটলাম, মানে টিকিট না, সরি, মেট্রো কার্ড করাতে গেলাম, কার্ডই হলো না। ফাঁকাই স্টেশন মাস্টারের ঘর দেখে চলে এলাম।
দুশো টাকার জন্য আমাকে এক সপ্তাহ পর আবার আসতে হচ্ছে। নাইস না ব্যাপারটা? স্ক্যাম হওয়ার পরও ঠিকই আছে ভাই, আমি নর্মাল কুড়ি টাকার টিকিট কেটে এসেছি, সে দুশো টাকার জন্য আমি আবার সাত দিন পর আসছি।
আবার টিকিট।
এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো ছিল। আমাদের গন্তব্যস্থল ছিল যতীন দাস পার্ক। যতীন দাস পার্ক থেকে হাজরা মোড়ের কাছেই প্রেরণার পিজি।
এখন অতিথি আপ্যায়নে ব্যস্ত, কফি পাচ্ছি, ক্যাপুচিনো খাওয়াবো বৃষ্টির দিনে, হট ক্যাপুচিনো।
ক্যাপুচিনো, ওকে নাইস। আমরা ভেবেছিলাম এগারোটা নাগাদ গড়িয়াহাট যাবো, বেশি বাজছে না কিন্তু, না খুব কম বাজছে না, সাড়ে বারোটা, বেশি বাজছে না, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা।
বাইরে মুষলধারে বৃষ্টি, ঠিক আছে একটু কমুক তারপরে নাকি আমরা ভেবেছি যাবো,
আমার নন্দন থেকে আনা গাছ, এটা আমি চুরি করে এনেছি।
সেটা আবার বলছে। নাইস। বৃষ্টি পড়ছে, এখন বাজে প্রায় দুটো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ প্রায় দুটো। আমরা প্রেরণার কলেজ, আশুতোষ কলেজ থেকে ওর একটা প্র্যাকটিক্যাল নিয়ে এবার আমরা গড়িয়াহাটের উদ্দেশ্যে যাচ্ছি। এই বৃষ্টির মধ্যে কই নেই, রোদের থেকে বৃষ্টি ভালো।
ছাতা নিয়েও ভিজে গেছি। হাজরা মোড় থেকে আমরা এসবিআই ধরে গড়িয়াহাট চললাম।
বাসের আলাদা স্পিড থাকার জন্য আমরা কিছুক্ষণের মধ্যে গড়িয়াহাট পৌঁছে যাই এবং চারিদিকে শুরু হয়ে যায় পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। Yes, this is Gariahat. আমরা একটা টপ কিনে শুরুয়াত তো করলাম যে হ্যাঁ আমরা শপিং এসেছি, একশো টাকার টপ।
ফাইনালি একশো টাকার টপ গাইস, একশো টাকা।
ইয়েস, গড়িয়াহাটে এটাই মজা, পঞ্চাশ থেকে শুরু করে দামিও একশো সব কিছুই পাওয়া যাবে। অনেক বলছো, বুঝতে পেরেছি, কিন্তু অনেকটাই বলছো। আমি বার্গেনিংয়ে ভীষণ কাঁচা। গড়িয়াহাটে যে যত দাম বলে তার থেকেও নাকি আরও কমানো যায়, সেটা আমি পারি না যদিও, বাট কিছু ব্লাউজ আমি কিনেছিলাম, ভীষণ সুন্দর ছিল।
আমি শুধু ব্লাউজ কিনে গেলাম, আর এখনো হয়নি। ভীষণ খিদে পেয়ে গেছে, সেই ডোসা খেয়েছি কমপ্লিট। এখানে একটা দোকানে আমরা একটুখানি চিকেন রোল খাওয়ার জন্য এসেছি। ইয়া। পেট পূজা করার পর আমরা চলে যাই শাড়ির দিকে। যদিও আমার তেমন কিছু পছন্দ হয়নি। গড়িয়াহাটের কিছু হিডেন প্লেস থাকে যেখানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। গড়িয়াহাট অনেক বড় এলাকা জুড়ে সবকিছু কভার করা সম্ভব ছিল না। মোটামুটি শপিং ডান করে আমরা পিজি ফিরে আসি। আমরা কোথায় যাওয়ার জন্য তো রেডি হচ্ছি?
কলেজ স্ট্রিট তাও কি কোথায় কাদাতে
অঙ্কুশ আমাদের মেরে দেবে না গেলে। ম্যাডাম আমার মেকআপ করে দিচ্ছে, সুন্দর ব্যাপার আছে একটা। এবার একটু সভ্য ভদ্র করে সেজে আমরা কলেজ স্ট্রিট চললাম। মানে আজকে একটু প্ল্যান ছিল আমাদের নন্দন যাওয়ার, তো ওই প্ল্যান, হ্যাঁ মুভি দেখতে অস্ট্রে গেছে, ওটা ক্যান্সেল করা হচ্ছে অঙ্কুশের জন্য।
মুভি দেখ
দাদা নমস্কার, আপনি পিঙ্ক পরেছেন, কি ব্যাপার?
কারণ আমার ট্রেনটা নিতে কালো।
ফাইনালি দুশো টাকা দিয়ে আমার কার্ড হয়ে গেছে। নাইস।
চারশো টাকা দিয়ে
চারশো টাকা দিয়ে কার্ড হয়েছে আমার। পিঙ্কি ড্রেস পরে আছিস। একজনের সাথে বিখ্যাত ইউটিউবার ডি বং, আমার হট করে দেখা হচ্ছে স্যার, আমি ভীষণ বড় ফ্যান আপনার। ফেমাস ইউটিউবার ডি বংকে ইগনোর করে এবার বলি আমরা কোথায় যাচ্ছি। কলেজ স্ট্রিটের presidency university. এটি শতাব্দী প্রাচীন ইউনিভার্সিটি, যা ব্রিটিশ আমলে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে তৈরি হয়। এখানে অনেক গুণী ব্যক্তিরা পড়াশোনা করেছেন, যেমন সুকুমার রায়, সুভাষচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, মধুসূদন দত্ত এবং আরও অনেকে। অঙ্কুশ দায়িত্ব সহকারে আমাদেরকে এক একটা ক্লাসরুম থেকে শুরু করে এক একটা জায়গার বিষয়ে খুঁটিনাটি বলে ভালো করে ঘুরিয়ে দেয়। অঙ্কুশ আমাদেরকে কেমন ভাবে ঢোকাচ্ছে, ছি ছি।
এই বিল্ডিং এ ভূত আছে অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি ভূত আছে।
না অ্যাকচুয়ালি ভূত আছে
ওপরের তলায় গেলে ইনি হলেন প্রফুল্লচন্দ্র রায়, এনার নামেই মানে ইনি প্রথম আমাদের কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন, মানে ডিপার্টমেন্ট। আর ওনার নামে ওনার একটা মিউজিয়াম আছে এখানে ছোট করে, যেটা এখন দেখা যাবে না, বন্ধ আছে।
অঙ্কুশের ক্লাসরুম। ভাই এখন আর ঝাঁকিস না, ভূতের ওখানে নাচ করছে।
উকি মার, উকি মার, উকি মার, উকি মার।
বাইরে বৃষ্টি কমে যাওয়ার পর আমরা বেরিয়ে আসি, যদিও জল ছিল অনেকটাই।
আমরা এখন তুমিও হেঁটে দেখো কলকাতাতে হেঁটে হেঁটে চললাম
আমরা এত হেঁটে ফেলেছি পা জাস্ট ব্যথা হয়ে গেছে
নর্থ কলকাতা কলেজ স্ট্রিট।
সব। কলেজ স্ট্রিটে অনেক পুরনো পুরনো কেবিন আছে। আমরাও চলে গিয়েছিলাম কলেজ স্ট্রিটের অন্যতম ফেমাস একটা কেবিন, নাম বসন্ত কেবিন।
বোর্ডটা দেখা।
বাবা, আমরা এখন বসন্ত কেবিনে আছি। অঙ্কুশ আলাদাই স্টাইলে সব কাটাকাটি শুরু করেছে। সেখানকার ফিশ ফ্রাই আর ফিশ কবিরাজি বেশ ভালো লেগেছিল। সবাইকে যায়। আর কিছু বল।
ব্যাপারটা হচ্ছে যে তোরা তো নেমে যাবি ভাই কিছুক্ষণের মধ্যে, আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে
আর অঙ্কুশ থাকে জঙ্গলে, সুন্দরবন এরিয়াতে।
সুন্দরবন এরিয়া।
মতো অনেক এক্সপ্লোর করে ফেলেছি আমরা।
Day one done.
Day one done with, মানে এখন অবধি খাবার কিনতে হবে রাতে, বাট আইসক্রিম দিয়ে মোটামুটি শেষ হলো আজকের দিনটা। Not bad.
Travel vlog নাকি ফুড ভ্লগ ধরতে পারবেন না।
সেটা ধরতে পারবেন না।
খেতে যাচ্ছি নোবেলটিতে, নোবেলটি।
নোবেলটি হাজরা মোড়ের কাছে এই দোকানটা নোবেলটি, যেখানে আমরা রুটি আর শাহি পনির কিনে নিয়েছিলাম, দারুণ ছিল।
এই জন্য ব্লগার ফ্রেন্ড রাখতে নেই
পাঁপড় খাবি? পাঁপড় খাবি কটা বাজে এখন?
না।
পাঁপড় খাবো আমরা। রাতে অনেক দেরি করে ঘুমিয়ে ভোর সাড়ে চারটে উঠতে কার না ভালো লাগে। আমরা মল্লিক ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। হাজরা মোড় থেকে আমরা বাস ধরবো।
হ্যাঁ,
আমরা ডাইরেক্ট হাজরা মোড় থেকে হাওড়ার মল্লিক ঘাটের জন্য বাস ধরবো। মল্লিক ঘাট ঠিকই ধরেছ। আজকে যাব হাওড়ার বিখ্যাত ফুলের বাজার, তা এশিয়ার বিগেস্ট ফ্লাওয়ার মার্কেট।
মার্কেটের আগে থেকেই জাস্ট যা বসে আছে দেখে ও ফুল মার্কেট ভেবে বসে আছে।
ভিডিও করা শুরু করে দিয়েছি, ফুল মার্কেট হয়ে বসে আছি। এইটা হলো মল্লিক ঘাটের ফুল মার্কেট নাকি?
Asia's biggest flower market,
এশিয়ার বিগেস্ট ফ্লাওয়ার মার্কেট। ও ভাই, আমরা চলে এসেছি ফুলের মার্কেট, মানে ভীষণ ভিড়। ওয়াও, গোলাপগুলো কি সুন্দর। ওয়েদার ভীষণ খারাপ ছিল, যখন তখন বৃষ্টি। ফুলের পরিমাণ একটু হলেও কম ছিল, কিন্তু সেটাও আমার কাছে অনেক মনে হচ্ছিল। আমরা প্রথমে গিয়ে কিনে নিয়েছিলাম সূর্যমুখী ফুল, দাম ছিল ভীষণ কম। প্রেরণা খালি একটা কথাই বলছে, এশিয়া's বিগেস্ট ফ্লাওয়ার মার্কেট, একদম আন্ডার এস্টিমেট করা উচিত নয়। আমাদের এই ফুলগুলো এক একটা কুড়ি টাকার বান্ডিল পড়লো, কিন্তু ভীষণ ফ্রেশ ফুলগুলো। আচ্ছা, এখানে আমরা পদ্মর গুচ্ছ কেনার চেষ্টা করছি। আমরা পদ্ম নিয়ে নিয়েছি, আমাদের হ্যাঁ পাঁচ টাকা পিস পড়লো। কি সুন্দর ফাটিয়ে দিয়েছে, মানে একদম খুলে একদম কি সুন্দর। এত রকমের ফুল আর সব এত কম দামে যে কি বলি। গোলাপ ফুলের এত রকমের ভ্যারাইটি আমি আগে কখনো দেখিনি। আর এই বেগুনি রঙের ফুলটার নাম মনে হয় ল্যাভেন্ডার। লাল গোলাপের দাম ছিল পঞ্চাশটায় একশো টাকা, আর অন্যান্য যে সমস্ত রং সেগুলো পঞ্চাশ পিসের দাম একশো পঞ্চাশ টাকা। তাছাড়া আরও অনেক ভ্যারাইটির ফুল ছিল, অনেক ফুলের তো আমি নামই জানি না। জন্মাষ্টমীর আগের দিন গিয়েছিলাম, মার্কেটে এমনি ভিড় থাকেই, কিন্তু সেদিন অনেক ভিড় ছিল। এখানে অনেক ফুল দেখার পর আমরা মল্লিক ঘাটের দিকে হাঁটা শুরু করি। গোলাপ নেবো ভাবলাম, বাট গোলাপের অনেক দাম বলছে। কত বলছে রে? পঞ্চাশ নাকি একশো?
খুব বেশিও বলেনি, একশো।
মানে একশো কুড়ি আর কি, তাও অনেক কটাই আছে, ওই জন্য আমরা নিলাম না। হাতে পুরো কাটা ভুগছে। এটা সুন্দর দেখতে। ফুলের মার্কেটের ঠিক সোজা, মানে এইদিকে ফুলের মার্কেটটা, আমরা এটা পেরিয়ে একদম সোজা যাচ্ছি, এইদিকেই মল্লিক ঘাট। আচ্ছা, মানে এখান থেকে বেরিয়ে এসেই ডান দিকে পড়ছে, এই এই লাল রঙের এই বাড়িটার পাশে। এই হলো সেই ইনস্টাগ্রামের ভাইরাল একটা জায়গা, যেখানে সানফ্লাওয়ার ধরে এরকম ভিডিও তো মনে হয় অনেকেই বানিয়েছে, আমিও কেন বাদ যাই। সত্যি জায়গাটা ভীষণই সুন্দর।
প্রচুর ছবি তুলছে এখানে। দেখো ডিএসএলআর তো নেই আমাদের কাছে, পোকো এক্স থ্রি আর স্যামসাং কি A thirty four, তাতেই আমরা কাজ চালাচ্ছি।
A thirty
বাট ছবি ভালোই আসছে, খারাপ আসছে না।
আর মল্লিকঘাট দেখছি এত ফাঁকা, লাইক কেউ নেই, আর যার জন্য ছবি ভালো আসে।
ফাঁকা, কেউ নেই, ভালো, এবং হালকা রোদ আর হালকা মেঘ, তো ঘামছি প্রচুর, বাট স্টিল ভালো আর কি ব্যাপারটা।
হালকা মেঘ, গরম তো রয়েছে, বাট
ওয়েদারের জন্যই মল্লিকার এতটা ফাঁকা ছিল, কিন্তু আমাদের কি ভালোই ছবি উঠেছিল এবং খুব সুন্দরভাবে সেখানে সময় কাটিয়েছিলাম। মল্লিক ঘাট আমাদের ঘোরা কমপ্লিট। এবার এনার টিউশন আছে বলে আমাদের হাজরা রোড যেতে হবে বাসে করে। এরপর অঙ্কুশ আর দেবকান্ত আসবে আপাতত, দিয়ে মেবি কোথাও একটা যাওয়া যেতে পারে, দেখা যাক। এই যে দিদি, আমাকে ছেড়ে যাচ্ছি আমরা।
আমাকে ছেড়ে যাবে।
আমাদেরকে যেতে হবে হাজরা মোড়, কারণ প্রেরণা যাবে টিউশন। আমরা ই ওয়ান বাস ধরবো বলে ওয়েট করছিলাম, কিন্তু এত বেশি লাইন ছিল যে কিছু বলার নেই। পরে একটা এসি বাসে জায়গা না পেয়ে পায়ের কাছে কোনো রকমে বসে আমরা হাজরা মোড় পৌঁছে যাই। সেখান থেকে প্রেরণা টিউশন চলে যায় এবং আমার জন্য অঙ্কুশ এবং দেবকান্ত ওয়েট করছিল। সকাল থেকে কিছু না খাওয়ায় এক গ্লাস লস্যি খেয়ে আমরা বেরিয়ে যাই আমাদের নেক্সট গন্তব্যস্থলের উদ্দেশ্যে, যেটা হলো এলগিন রোডে নেতাজি ভবন। এখানে যাওয়ার জন্য আমরা রবীন্দ্র সদন মেট্রো স্টেশন গিয়েছিলাম। সেখানে তিন নাম্বার গেট দিয়ে বেরিয়ে বাঁ দিকে সোজা গিয়েই সত্যজিৎ রায় ধরণী, এখান থেকে আরেকটু গিয়েই এলগিন রোড, একদম ডান দিকেই হলো নেতাজি ভবন। নেতাজি ভবন যা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। এখানে আমাদের টিকিট পড়েছিল এক একজনের চল্লিশ টাকা। সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি এটি খোলা থাকে। এই সেই বাড়ি যেখানে উনিশশো একচল্লিশ সালে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। উনিশশো একচল্লিশ সাল সতেরোই জানুয়ারি রাতের বেলায় তার ভাগ্নে শিশির কুমার বোস তাকে তের অন্ধকারে এই গাড়িটিতে করেই গৃহত্যাগ করতে সাহায্য করে। ওখানে সমস্ত জিনিস দেখে গায়ে কাঁটা দিচ্ছিল। মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ ছিল না। এখানে এখন নেতাজি সুভাষচন্দ্র বিষয়ক নানা রিসার্চ করা হয়। আমরা মিউজিয়াম দেখে এলাম, ভীষণ সুন্দর। সেখানে ওনার বেডরুম থেকে শুরু করে যে সমস্ত পুরস্কারগুলো পেয়েছিলেন, এবং ওখানে একটা জায়গা আছে যেখানটাতে মানে রাতের অন্ধকারে যখন তিনি বেরিয়ে গিয়েছিলেন, সেই ফুটস্টেপটা মানে এই দিকের একটা বারান্দা থেকে গিয়ে পেছন দিকে, মানে ওইদিকে যেতে দিল না আমাদেরকে, বললো উল্টো দিকে আসতে, পেছনের রাস্তাটা দিয়ে উনি হামাগুড়ি দিয়ে হেঁটে হেঁটে তারপর গিয়েছিলেন। আমার মনে হয় এই দিকের রাস্তাটা, হ্যাঁ এইটাই, এই সিঁড়ি দিয়েই তিনি গৃহত্যাগ করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো একচল্লিশ সালে ষোলোই সাতই জানুয়ারি রাতে এই সিঁড়ি দিয়ে গোপনে গৃহত্যাগ করেন। এই দালানের কাছে যে গাড়িটা আমি দেখালাম কিছুক্ষণ আগে, সেটাতে করে তিনি গোমো স্টেশনে পৌঁছে গেছিলেন। এই সেই সিঁড়ি।
আচ্ছা আচ্ছা, এই সিঁড়িটা বুঝলি?
আচ্ছা, Museum অর্থাৎ ওনার বাড়ির ওপরে যা যা দেখেছিলাম সব এখানে লেখা আছে। মিউজিয়াম থেকে শুরু করে পুরোটা ঘুরে দেখতে অনেকটাই সময় লাগবে।
করেছি।
বল না কেমন, মানে এটা অন্যরকম একটা জিনিস দেখলাম।
ভালো ভালো ভালো। হ্যাঁ,
ওপরে কি কি ছিল তাও মোটামুটি দেখলি বল?
ওখানে সুভাষচন্দ্রের ব্যবহার করা ধুতি, তারপরে ওনার ড্রেসটা, তারপরে ছবি আছে প্রচুর, ওনার লেখা প্রচুর চিঠি আছে,
ড্রেসটা, তারপরে বেডরুমটা, প্রচুর ছবি আছে, চিঠি আছে, তারপরে চশমাটা, চশমাটা আছে, আরো অনেক কিছু আছে।
চশমা আছে, হ্যাঁ চশমা আছে,
বাট এটা সত্যি সারা লাগবে, মানে কলকাতার অনেক ডিটেলস ভীষণ ভালো লাগবে।
অনেক ডিটেলস আছে, খুব ভালো লাগবে উপরে।
এবং পুরো জায়গাটা না দেখিয়ে দিয়েছে, মানে ম্যাপ টাইপের, যে কিভাবে উনি রাতের বেলায় বেরিয়ে গিয়েছিলেন, গাড়িটা, তারপরে ফুট স্টেপ সব কিছু, মানে একটা একটা ফিল আছে।
এটা মাস্ট রেকমেন্ডেড জায়গা।
বলো তো কেমন লাগলো? হ্যাঁ জোরে বল, এত লজ্জা পেলে হয়? ঠিকই আছে, লজ্জাপতি লতা। এবার কেমন লাগলো
হ্যাঁ, লাগলো হচ্ছে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু, যে কি যাকে আমরা এত ইতিহাসের পাতায় পড়ছি, তা সেটা আমরা দেখলাম আর কি করে পালার ব্যাপারটা।
সেটা আমরা দেখলাম পুরো বিষয়টা।
Having goosebumps seeing the things.
Bangla বললেও খারাপ লাগতো না শুনতে, ঠিকই আছে। মানে এই দুটো টেক হয়েছে কিন্তু তারপর এটা বলতে পারলো। দেবু কেমন লাগলো মানে ওভারঅল পুরো বিষয়টা?
এই লেখাটা পড়, লেখাটা পড়।
Experience crazy.
Crazy experience সত্যি। ঘোরা কমপ্লিট করে ফেরার সময় আমাদের নজরে পড়ে একটা বাড়ি, যেটা গুগলে সার্চ করে জানতে পারি সেটা নাকি সত্যজিৎ রায়ের বাড়ি।
হ্যাঁ, বলছেন।
এটা খোলা হয় একমাত্র সেকেন্ড মে, ওনার বার্থডের দিন। কিন্তু এটাই কি সত্যজিৎ রায়ের অ্যাকচুয়াল বাড়ি? আমি সেটাই মানে জানি না। কি ডক্টর এ কে বাসু যেন নাম লেখা আছে এর মধ্যে। এটা সত্যজিৎ রায় ধরণী, এখানটা লেখা আছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই লি রোডের নতুন নামকরণ করেছিলেন সত্যজিৎ রায় ধরণী। এটা একটা ফ্ল্যাট যেখানে সন্দীপ রায় থাকেন এবং উনি সেদিনও ছিলেন এবং তিনি নাকি প্রত্যেকের সাথে দেখাও করেন, কিন্তু বিকেল পাঁচটার পর। এটা সত্যজিৎ রায়ের বাড়ি নয়, কিন্তু সত্যজিৎ রায় হয়তো কখনো এখানে থাকতেন। তো প্রথমত এটা বাড়ি নয়, এটা একটা ফ্ল্যাট এবং সন্দীপ রায় এখানে আছেন। এটা সত্যজিৎ রায়ের তো বাড়ি নয় অবভিয়াসলি। এবং ওখানকার লোকটা ভীষণ ফ্রাস্ট্রেট, মানে ফ্রাস্ট্রেট হয়ে আছেন, কারণ উনি বলছেন ওনাকে সবাই এসে জিজ্ঞেস করে এটা কি সত্যজিৎ রায়ের বাড়ি, মানে এটা অ্যাকচুয়ালি নয়। কি কনফিউজিং। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। কলকাতা ভ্রমণের নেক্সট পার্টেও আরও অনেক কিছু আছে। আমার ট্রাভেল ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and don't forget to subscribe my channel Tour with Tuski.